নিয়ে চলে আসলাম বিয়ে বারির স্টাইলে খুবই সিম্পল কিন্তু অসাধারণ স্বাদের গরুর মাংসর রেসিপি। এই যে প্রথমে একটি ব্লেন্ডারের জায়গায় আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দেব গুঁড়া দুধ এবং বাদাম কুচি দিয়ে এগুলোকে পানি দিয়ে একটু ব্লেন্ডার করে নেব। এখন আমরা চলে আসলাম মাংস ম্যারিনেশনের জায়গায়। দিয়ে দিলাম কড়াইতে মাংস, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা। পেঁয়াজের পরিমাণটা বেশি থাকতে হবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়া এবং শাহি জিরা, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং টক দই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আগে থেকে ব্লেন্ডার করা পেস্টটা এখানে ইউজ করব, এটাই এই রান্নার স্বাদটাকে অসাধারণ করে তুলবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে যোগ করলাম 4-5টি আলু বকরা এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষানোর জন্য বসিয়ে দেব প্রায় 10 থেকে 15 মিনিট পর। এখন আমি এখানে পানি ব্যবহার করব এবং আগে থেকে ব্লেন্ডার করা সেই বাদাম আর বেরেস্তার পেস্টটাকেও আমি এখানে বাকিটুকু দিয়ে দেব কিছুটা পানি দিয়ে। এখন এই পানিটা দিয়ে আমি সম্পূর্ণ মাংসটাকে রান্না করে নেব, আর কোনো পানি ব্যবহার করব না। এভাবে মাংস তরকারি রান্না করে দেখবেন খুবই মজাদার এবং অসাধারণ হয়ে থাকে, একদম বিয়ে বারির রেজালার মতো হয়ে থাকে। আপনারা অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা ব্লেন্ডার করে ব্যবহার করবেন গুঁড়ো দুধ দিয়ে, বাদাম দিয়ে, তাহলে তরকারিটা খুবই মজাদার হয়ে থাকে।